এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়। এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়।
11 নম্বর ঘন্টায় আমাদের কি পড়া রয়েছে দেখেন, এখানে 11 নম্বর ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি 11 থেকে 13 নম্বর ঘন্টায় তানভিনের পরিচয় ও ব্যবহার। দেখেন তো দেখতে পাচ্ছেন আমরা 11 নম্বর ঘন্টায় আমরা প্রবেশ করেছি। 11 নম্বর ঘন্টায় তানভিনের পরিচয় ও ব্যবহার। সম্মানিত ভিউয়ার্স লক্ষ্য করেন, শুরুতে আমরা একটি হরফ দেখতে পাচ্ছি, দেখেন বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, বা বি বু। এরপর দেখেন বা দুই জবর বান, দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। দেখেন বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। এবার আসেন মূল ফোকাস, নিয়ম। নিয়মটা কি এ দেখেন, যে হরফে তানভিন থাকে সে হরফ তাড়াতাড়ি করে পড়তে হয়। উপরে টেবিল থেকে দেখা যাচ্ছে বা জবর বা আর বা দুই জবর বান, অর্থাৎ জবর দিলে যা উচ্চারণ হয় তার সাথে একটি না যোগ করলে দুই জবরের উচ্চারণ পাওয়া যায়। এইভাবে বা জের বি আর বা দুই জের বিন। আবার একইভাবে বা পেশ বু, বা দুই পেশ বুন। নিয়ম, দুই জবর দুই জবর হলো দুটি জবরের মতো, এটি শব্দের শেষে যুক্ত হয় এবং একটি নরম আন ধ্বনি তৈরি করে। দুই জবর এর ব্যবহার নিম্নে দেওয়া হলো। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা তানভিন দুই জবর দিয়ে আরবি 29 হরফের ব্যবহার শিখবো ইনশাল্লাহ। তানভিন দিয়ে আরবি 29 হরফকে, তানভিন দুই জবর দিয়ে আরবি 29 হরফকে কিভাবে ব্যবহার করতে হবে সেই ব্যবহারটাই এখন আমরা শিখবো ইনশাল্লাহ। সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে আমরা শেষ পর্যন্ত ক্লাসগুলো করব ইনশাল্লাহ, তাহলে আমরা বুঝতে পারবো ইনশাল্লাহ। দেখেন শুরুতে আমরা একটি হরফ দেখতে পাচ্ছি, হরফের নাম হচ্ছে আলিফ। এই আলিফের উপরে আমরা দেখতে পাচ্ছি দুই জবর।
আমরা শুরুতে পড়েছি দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। দেখেন, তাহলে আলিফের উপরে দুই জবর আসার কারণে আলিফ এখন কি হয়ে গেল? হামজা হয়ে গেল। হামজা, আলিফ কখন হামজা হয়? এই ছোটখাটো বিষয়গুলো আপনার লিখিত মাধ্যমে লিখে রাখবেন। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তাহলে আর এ আলিফ কখন হামজা হয়? আলিফে যখন হরকত, তানবিন, তাসদিদ, জজম, সাকিন আসে তখন আলিফ আর আলিফ থাকে না, আলিফ কি হয়ে যায়? হামজা হয়ে যায়। তাহলে উচ্চারণটা কেমন হবে? হামজা দুই জবর আন। এরপর দেখেন বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান, যাল দুই জবর জান, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সাদ দুই জবর সন। আবার বলছি দেখেন, হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান, যাল দুই জবর জান, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সাদ দুই জবর সন। সম্মানিত ভিউয়ার্স, আমি যেইভাবে আপনাদেরকে বলে দিচ্ছি ঠিক সেইভাবে পড়তে হবে ইনশাআল্লাহ। দেখেন,
আন,
রিডিং,
বান, তান, সান, হান, খন, দান, রান, ঝান, সান, শান, সন।
এর পরবর্তী হরফ দেখেন, এই দেখেন, এই হরফের নাম কি? ত। ত এর উপরে দুই জবর, ত দুই জবর তন, জ দুই জবর জন, আইন দুই জবর আইন, গইন দুই জবর গন, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান। আবার বলছি, তা দুই জবর তন, জা দুই জবর জন, আইন দুই জবর আন, গইন দুই জবর গন, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান।
আমি আরেকবার রিডিংটা বলে দিচ্ছি, দেখেন।
তন, রন, আন, গন, কন, কান, লান, মান, ওয়ান, হান, আন, ইয়ান।
সম্মানিত ভিউয়ার্স, এরপর দেখেন ফা দুই জবর ফান, জিম দুই জবর জান, রা দুই জবর রন, দাদ দুই জবর দন, ইয়া দুই জবর ইয়ান, নুন দুই জবর নান। ফা দুই জবর ফান, জিম দুই জবর জান, রা দুই জবর রন, দাদ দুই জবর দন, ইয়া দুই জবর ইয়ান, নুন দুই জবর নান। সম্মানিত ভিউয়ার্স, আমরা 11তম ঘন্টা শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। 11 নম্বর ঘন্টায় আমরা পড়েছি তানবিনের পরিচয় ও ব্যবহার। তানবিন কাকে বলে, তানবিন দুই জবর এবং দুই জের দিয়ে, দুই জবর দিয়ে আমরা ব্যবহার করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনো Al-Muntaha TV YouTube channel subscribe করেননি, সকলেই Al-Muntaha TV YouTube channel subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের কোরআন শিক্ষার 27 ঘন্টায় কোরআন কারীম শিক্ষার চতুর্থ নাম্বার পর্ব আজকে এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।